খাবারের সন্ধানে ফের লোকালয়ে হাতির তান্ডব, ভাঙল বাড়ি, নষ্ট করল জমির ফসল। বুধবার গভীর রাতে বাড়ির সকলেই যখন শীত ঘুমে, ঠিক সেই সময় ধূপগুড়ি ব্লকের পূর্ব মাগুরমারি এলাকায় আচমকায় হানা দেয় একটি দাঁতাল হাতি। কোনো ক্রমে পালিয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিয়ে প্রাণে বাঁচে পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, এদিন পরপর চারটি বাড়িতে হামলা চালায় হাতিটি, ভাঙচুর করে ঘরবাড়ি, পাশাপাশি নষ্ট করে দেয় জমির ফসল। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। অনুমান করা হচ্ছে, খাবারের সন্ধানে সোনাখালী জঙ্গল থেকে হাতিটি লোকালয়ে আসে। বাসিন্দাদের অভিযোগ, খাবারের সন্ধানে গত 2 বছর থেকেই লোকালয়ে হানা দিচ্ছে হাতি, ফসলের ক্ষতি করছে, বাড়িঘর ভাঙচুর রয়েছে। রীতিমতো হাতির আতঙ্কে রাতের ঘুম উঠছে এলাকাবাসীর। বাসিন্দাদের দাবি, লোকালয়ে হাতির হানা রুখতে ব্যবস্থা গ্রহণ করুক বন দপ্তর।
কয়টার সময় ঘটনা রাতে?
ঘটনাটা রাতে 1:30টার সময়।
হ্যাঁ।
প্রথমে ভাবছি তো আমি কুত্তা একটা অত্যাচার করে, তাই ভাবছি কুত্তা মনে হয়, তা লাঠি নিয়ে যাবো মারতে, দেখি ও দাঁড়ায় আছে ভেঙে। তারপরে হচ্ছে ভেঙে টেঙে অনেকক্ষণ দাঁড়ায় ছিল, দাঁড়া থাকার পরে পিছনে আসলো, পিছনে এসে জানলার এইদিকে ভাঙলো, ভাঙার পরে এইখান থেকেও যায় না, তারপরে দোহাই টোহাই দিলাম, দেওয়ার পরে কিছুক্ষণ পরে এই সাইড আসলো, এই সাইডে আইসা।
না, যে সময় আপনার হাতি আক্রমণ করে সেই সময় আপনারা ঘরেই ছিলেন?
হ্যাঁ, ঘরে ছিলাম।
কে কে ছিলেন?
আমার দুই ছেলে আর আমার বউ।
হ্যাঁ। আচ্ছা, কতটা আতঙ্কে ছিলেন সেই সময়?
আতঙ্ক, ছেলেগুলো তো ভয় খেয়ে গেছে, আমি তো কিছু কি করবো নিজে বলতে পারি না।
তখন কিভাবে বাঁচলেন?
আসলাম পিছনে, যখন এই সাইড দিয়ে আসলো, আইসা এইদিকে ভাঙলো যখন, তখন ওই পিছনটা যা ভাঙছে ওই দিক দিয়ে বাইরে হয়ে চলে গেছে।
কোথায় গেছেন?
ওই যে মান্নানদের বাড়ি।
অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন?
হ্যাঁ।
সপরিবারে?
হ্যাঁ।
তো এই যে বারবার এই যে হাতির আক্রমণ, কতটা চিন্তিত আপনারা?
কিন্তু এইভাবে তো থাকা মুশকিল, একা ফাঁকা বাড়ি।
কয়টি ঘর আপনাদের শোয়ার ঘর?
শোয়ার ঘর একটি।
এটাও তো ভেঙে দিল।
হ্যাঁ, এটাও ভেঙে দিল।
তারপরে কিভাবে এখন রাত কাটাবেন?
এইভাবেই দেখি কি করা যায়।
কি নাম আপনার?
কৃষ্ণকান্ত রায়।
এটা কোন এলাকা?
এটা পূর্ব মাগুরমারি।